মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা সভা এবং সভা শেষে ইফতার প্রোগ্রাম। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, ব্লক সভাপতি ইউসুফ শেখ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন মহাশয়া সহ ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Raghunathganj বিধানসভা আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের জেলার মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নেতৃত্ব এবং উদ্যোগে আজকের এই সভা। তো যে বিষয়ে আমি যতগুলো শুনলাম, এরকমভাবে সমস্ত বিধায়ক, সমস্ত ব্লক সভাপতি, আমাদের সাংগঠনিক জেলার যে সমস্ত শাখা সংগঠনের জেলা সভাপতি রয়েছেন, সকলকে নিয়ে আমরা এই ভোটার লিস্ট যে তার সংযোজন বা বিয়োজনের বিষয় নিয়ে আমরা কথা আলোচনা করেছি এবং যেটার দায়িত্ব আজকে আপনাদের তুলে দেওয়া হলো আর কি, সেই সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তি আপনারা নিষ্ঠার সঙ্গে কাজটা করবেন। কারণ আমিও আমিও কিছু দেখেছি, কিছু মনে করার নেই, আমরা যতদিন বাঁচবো ততদিনই আমাদের শিখতে হয়। বাড়িতে যাব, আমাদের মনের মধ্যে এই হবে কাজ। প্রথমে যেটা আপনাদের প্রতি পরামর্শ নির্দেশ দেওয়া হলো যে ভোটার লিস্ট চব্বিশ এবং পঁচিশের মিলিয়ে নেওয়া বাড়িতে এবং তারপরে ডোর টু ডোর বাড়ি যাওয়া, এটাতে একরকম কাজ হবে না। আমি একটা, যদিও রমজান মাসে রোজা আছেন আর কি, আমি আমার বিড়ির কম ফ্যাক্টরিতে প্রতিটি মনসির যে ডালি থেকে পঁচিশটা করে বিড়ি ভাঙতে বলি। তো বিড়ি ভাঙতে বলে শুধু তামাকের গিলঠি আছে বা বিড়ির গিলঠি আছে সেটা চেক করা নয়, এতে ভাজা তামাকও হতে পারে, অন্য কোম্পানিরও তামাক হতে পারে, আরো কিছু হতে পারে। তো যার জন্য আমি ভাঙতে বলি। সেই জন্য বাড়ি বাড়ি গিয়ে আপনারা ডোর টু ডোর একবারে যাবেন, তাহলে মানুষ সহৃদয়তার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলবেন, জানতে পারবেন। সেই সঙ্গে আমাদের রাজ্য সরকারের বিষয়গুলো, কিছুটা উন্নয়নগুলো আপনারা তুলে ধরবেন এবং কেন্দ্র সরকার যে আমাদের বঞ্চনা, আমাদের বাংলার সরকারের প্রতি বঞ্চনা। আজকে আমি আর আমাদের মন্ত্রী সাহেব আমরা ছিলাম ডিএম সাহেবের কাছে। দেখুন।